Hey guys, welcome back to my channel. আমি সুজাতা শুরু করছি একটা হ্যাপি মুড নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আচ্ছা, তোমাদের সাথে সবসময় আমি আমার ব্লগে ভালো দিনগুলোই শেয়ার করি, মানে খুব ঘুরতে যাচ্ছি, মজা করছি। আমার সেই জন্য আজকে ভাবলাম যে একটু অন্যরকমই একটা ব্লগ শেয়ার করি। সো আমার হচ্ছে সেকেন্ড স্যাটারডে ছুটি থাকে, তো সেকেন্ড স্যাটারডে অভিজিতের তো অফিস ছিল, বাড়িতে মামুনি বাবু কেউ ছিল না, সেই জন্য আমি সকালবেলা উঠে তো রান্নাবান্না করে নিয়েছি। আলু ফুলকপি তরকারি, গাজর ভাজা আলু দিয়ে, আর হচ্ছে ভাত, আর একটা করেছিলাম হচ্ছে পালং শাক। তো এটা হচ্ছে রান্না করেছিলাম সকালবেলা। রান্না করে অভিজিতের টিফিন বাটি রেডি করে দিয়েছি। অভিজিৎ চলে গেছে অফিসে। যেহেতু কিছুদিন পরেই সংক্রান্তি ছিল, মানে মঙ্গলবার সংক্রান্তি ছিল 14 তারিখ, সেই জন্য আমি কি করেছি, সংক্রান্তির আগে সমস্ত কিছু ধুতে হয় দেখে পর্দা, আমার ঘরে বিছানা চাদর, তারপরে বালিশের কভার, এখানে যা যা শোকেসের এর সামনে যা কভার থাকে, এটার উপরেও দেখো আমার ড্রেসিং টেবিলের উপরেও কাচটা ঢাকার জন্য কভার থাকে, এগুলো সমস্ত কিছু একবারে বেরিয়ে নিচে রেখে দিয়েছি, কারণ এগুলো সমস্ত কিছু ধুতে হবে। আচ্ছা তো বলো তো, তোমাদের কার কার বাড়িতে এরকম সংক্রান্তির নিয়ম আছে? আমার বাড়িতেও আছে, আমার বাপের বাড়িতেও আছে, আমার শ্বশুর বাড়িতেও আছে। তো সেই জন্য সংক্রান্তির আগে নাকি এগুলো সব ধুতে হয়। তারপরে আমি দেখো এই যে আমার ঘরের যেটা পর্দা রয়েছে, সেই পর্দাটাও পর্যন্ত আমি খুলে নিয়েছি, কারণ এগুলো সব ধুতে হবে। আর হচ্ছে মামনিবাবু কেউ ছিল না, আর তার আমি যেহেতু শনিবারই ছুটি পেয়েছিলাম, সেই জন্য ভাবলাম শনিবারই সমস্ত কিছু ফটাফট ধুয়ে নিই, কারণ রবিবার ম্যাক্সিমাম কাজ থাকে, মামনিবাবুও রবিবার দিনকে আসবে, তারপরে অন্যান্য অনেক কিছু ধোয়ার থাকে। আর যেহেতু শনিবার আমি একদম রান্নাবান্না করে ফাঁকাই ছিলাম, সারাদিন বাড়িতে একাই ছিলাম, এবার সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। এবার আমার ঘরের সমস্ত কিছু উঠিয়ে নেওয়ার পর এবার মামনির ঘরে চলে আসি। সোফার কভার উঠিয়ে নিলাম, বিছানার চাদর উঠিয়ে নিলাম, যা যা আছে মানে যত কাপড় আছে যত ধোয়ার আছে সব ধোবো। তো সেই জন্য সমস্ত কিছু উঠিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে সব মামনির ঘরের কাপড়, সোফার কভার, বালিশের কভার, এমনকি যে শোকেসের উপরে যে কভারগুলো থাকে সেগুলোও সমস্ত কিছু উঠিয়ে নিয়েছি। পুরো ঘরটাকে আমি একদম নিজের হাতে এলোমেলো করে দিচ্ছি, একদম সমস্ত কিছু। যেহেতু টিভির নিচের এই কভারটা আমি টিভিটা উঠাতে পারছি না, তার জন্য টিভির নিচের কভারটা উঠাতে পারবো না, কিন্তু পুরো ঘরটা দেখছো, পুরো গুছানো ঘরটাকে আমি পুরো এলোমেলো করে দিয়েছি একদম নিজের হাতে, সমস্ত তছনছ করে দিয়েছি। তো এগুলো হচ্ছে আমার ঘর প্লাস মামনির ঘরে সমস্ত জামাকাপড় বেরিয়েছে, প্লাস ভাইয়ের ঘরেও পর্দা টর্দা কিছু ছিল সেগুলোও সমস্ত কিছু বেরিয়েছে, মশারি টশারি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এগুলো সমস্ত কিছু আমি একা ধুবো। জানো একটা সময় ছিল যে আমি জামাকাপড়ই ধুতাম না, মানে কখনো বিয়ের আগে ধুইনি, কিন্তু বিয়ের পর এরকম হয়েছে যে জামাকাপড় ধুতে এত ভালোবাসি, দুমার দম দমার দম 2-3 বালতি 4 বালতি 5 বালতি আরামসে জামাকাপড় ধুয়ে নিই। তো আমার এটাই এখন অভ্যাস হয়ে গেছে। আমার কিন্তু ওয়াশিং মেশিন আছে, দাদা দিয়েছে আমাকে বিয়েতে, কিন্তু ওয়াশিং মেশিনে আমি জামাকাপড় ধুই না। আমার এটাই অভ্যাস যে আমি ফটাফট সমস্ত কিছু একদম কলপাম করবো আর ধুয়ে নিবো। স্নান ধান করে খাওয়া দাওয়া করে আমি কিন্তু রেডি হয়ে গেছি একদম বিকালবেলা। দেখলেই তো 2:30টার সময় স্নান ধান করে এসেছি। তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি 5 মিনিট বসে তারপরে আমি রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাব। মানে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম আমি ওখানে যাওয়ার জন্য, বহুদিন পরে যাচ্ছি। সেটা হচ্ছে আমার আর মৌমিতাদেরই যাওয়ার কথা ছিল, বিকালবেলা প্ল্যান ছিল, আর একটু আগে বেরোনোর কথা ছিল কিন্তু লেট হয়ে গেছিলো আমাদের অনেক। সেটা হচ্ছে আমার পুরানো অফিস। উফ, কী যে আনন্দ লাগছিল এই আমার পুরানো অফিসে আমি যাব দেখে। আলটিমেটলি অনেক দিন পর এই জায়গাটা আসলাম এরকম মনে হচ্ছিলো। তো যাই হোক, আলটিমেটলি অনেক খুশি হয়ে অনেক এক্সাইটেড হয়ে আমি পৌঁছে যাই আমার পুরানো অফিসে। আর এই দেখো আমি আর মৌমিতা ঢুকছি আর ওই জায়গাটা দেখছি, দেখে হাসছি আর ভাবছিলাম ইস কতদিন পরে আসছি, কতদিন পরে আসছি। আমি জানো তো সকাল থেকে এক্সাইটেড ছিলাম, সকাল থেকে কি 2-3 দিন ধরে আমি এক্সাইটেড ছিলাম যে কবে শনিবারটা আসবে, আমি কবে যাব, কবে শনিবারটা আসবে আর কবে যাব। এই সেই জায়গা, এই সেদিক দিয়ে রোজ যেতাম, এখন আর যাই না। 3 মাস হতে চললো, 3 মাস 4 মাস হয়ে গেল আমি জায়গাটাতে ছেড়ে দিয়েছি। তো খুব কষ্ট হয় আসলে, অনেকটা বছর এখানে কেটে দিয়েছি তো, মানে প্রায় 7 বছর আমি এখানেই ছিলাম। তো যাই হোক, আর আলটিমেটলি এই যে সবার পুরানো সবার সাথে যখন দেখা হচ্ছে, মানে কতটা খুশি লাগছে। এই প্রত্যেকটা মানুষ আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব মানে খুবই এক্সাইটেড ওরাও যে আমি আসবো বলে। আর আমি এদের থেকে সকলের থেকে অনেক ভালোবাসা পেয়েছি। এই অফিসটা আমার কাছে ভীষণ একটা স্পেশাল মানুষ। আমি অনেক কিছু শিখেছি এখান থেকে, কাজ শিখেছি, অনেক ভালোবাসা পেয়েছি। স্টিল now আমি কিন্তু কাজ ছেড়ে দিয়েছি, তারা সবাই আমাকে ভালোবাসে। এই দেখো আমি আবার মৌমিতা দুইজনই পাঞ্চিং দিচ্ছিলাম, আবার আমাদের পাঞ্চিংও নিচ্ছিল। আমি এখানে দেখাতে পারছিলাম না, এখানে ঢুকেই কিছু বা সামনে দুটো মানুষ বসে, তারাও আমাদেরকে দেখে কতটা খুশি হয়। আর এই যে আমাদের অ্যাকচুয়ালি এনওসি নেওয়ার ছিল, যে তাপস দা যে চা বানায় বা যা, সে সবসময় আমাদেরকে খুব ভালোবাসে। এই জায়গাটা আমার কাছে ভীষণ প্রিয় ছিল, আছে আর থাকবে। তারপরে আমরা তিনজন মিলে যাই হোক আলটিমেটলি চলে যাই একটা ক্যাফেতে। সেখানে গিয়ে আমরা প্রচুর খাওয়া দাওয়ার অর্ডার করি আর খেয়ে দিয়ে তারপরে ওখান থেকে রওনা দিয়ে দিই, তারপরে যে যার বাড়িতে চলে যাই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.